কোথায় যেন শোনা যায়।
এই ভাই, আপনার স্টলে কোন কোন আইটেমের মাল আছে আমাকে একটু বলবেন?
হে বাবু, আমার কাছে অনেক রকমের মাল আছে, বাংলা, ইংলিশ, যেটা তোমার পছন্দ সেটা নিতে পারো।
আচ্ছা ভাই সাব, ঠিক আছে, আপনি আমাকে ইংলিশ বাংলা দুটো মিক্সড করে ছোট্ট করে বানিয়ে দিন। পয়সাটা রাখেন আপনি, আমাকে দিন।
এই নাও বাবু।
আপনার হাতে জাদু আছে ভাই সাব, আমার মাথাটা অনেক চক্কর মারছে, অন্যদিকে অনেক রাতও হয়ে গেছে, বেশি দেরি করব না। এখন এই অবস্থায় দেখা যাক আমি বাড়ির দিকে যেতে পারি নাকি। আজকে মালটা বেশি খাওয়াই গেছে, গাড়িটা উথাল পাথাল করছে। আবে সামনে সুন্দরী চলে, আরে ভাই এটা কি করলাম আমি, নেশার ঘরে মানুষকে এই জিন্দা লাশ করে দিলাম। আবে ভাই লেডিসটা কি বেঁচে আছে নাকি আমি জানি না। আরে অ্যাডাম, তোমার বউ ছিল এটা। আবে ভাই পাবলিক চলে আসছে, পাবলিক কিছু বোঝার আগে আমি এইখান থেকে কেটে পড়ি। মানে মানে এখন আমার কি হবে ভাই, নেশার ঘরে আমি একটা সুন্দরী চাচিকে জিন্দা লাশ করে দিচ্ছি, আর এটা ছিল অ্যাডামের বউ। এখন তো আমি বাসায় চলে আসলাম, কিন্তু অন্যদিকে ওইখানে যে কি হচ্ছে আমি এখনও জানি না। আসলে মেয়েটা বেঁচে আছে না, মানে আমি এখন কি করব, আমার এখন ঘুমও পাচ্ছে না। আমার বিষয়টা দেখে ঘাটিনাটি করা উচিত। আমার নিজের কাছে ভালো লাগতেছে না যে আমি একটা মানুষকে এমনভাবে মেরে ফেললাম। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি নেশার চক্করে পড়ে কতটা খারাপ কাজ করে ফেললাম। ওই মহিলাটা আমাকে এখন ক্ষমা করবে নাকি আমি সেটা জানি না, আর সে আত্মা হয়ে আমার কোনো ক্ষতি তো করবে না আবার। না, এইভাবে থাকলে আমার ঘুম আসবে না, আমার এখনই কিছু একটা করা উচিত। আমার গিয়ে দেখা উচিত আসলে মেয়েটা বেঁচে আছে কিনা। যাই আমি এখন আমার গাড়িটা নিয়ে আবার ওই দিক দিয়ে গিয়ে দেখে আসি আসলে কি ঘটলো। আমার কি এই এত রাতে বের হওয়া ঠিক হয়েছে? সকালে গেলেও ভালো হইতো। যাক, চলে যখন এসেছি সেই জায়গাটা, আবে এখানে তো এখন কেউই নাই, অন্ধকার রাত, শুধু আমি একা। আরে আমার গাড়িটা এমনভাবে দাঁড়িয়ে পড়লো কেন? মাঝ রাস্তায় গাড়িটাও নষ্ট হয়ে গেল।
শয়তানটা আমাকে মরেও শান্তি দিবে না। আজকে মেরে এই মাঝরাত আবারও আমাকে নিশ্চয়ই কষ্ট দেওয়ার জন্য এসেছে। ওর গাড়িটা আমি এখানে থামিয়ে ফেলেছি। এখন বাছাধন তোমাকে আমি ছাড়বো না। তোমার ঘাড় না মটকানো পর্যন্ত আমার ভালো লাগবে না।
দিদি দেখো, আমাকে এবারের মতো ছেড়ে দাও।
শয়তান, তোর গাড়িটা ফাটিয়ে দিয়েছি, এবার তোর ঘাড় মটকাবো। আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না। কই যাচ্ছিস? আমার ডেরায়। আমার ডেরা থেকে তো তুই বাঁচতেই পারবি না। আমার হাতে তোকে পড়তেই হবে, মরতেই হবে।
না, আমাকে মেরো না তুমি, তুমি এবারের মতো আমাকে ছেড়ে দাও। আমি আমার খারাপ কাজের ফল এখন পাচ্ছি, আমাকে মেরো না তুমি প্লিজ। কেউ বাঁচাও আমাকে। দেখো তুমি আমাকে এবারের মতো ছেড়ে দাও। কেউ আছো এই বাসায়? ভাই দেখো পিছনে ওইটা কি, আমাকে মেরে ফেললো ওইটা, বাঁচাও ভাই।
কই ভাই, তুমি এত চিল্লাচ্ছ কেন? আমি তো কিছু দেখলাম না।
আমাকে একটা আত্মা মারার জন্য ঘুরে বেড়াচ্ছিল ভাই।
যাই হোক ভাই, সকাল হয়ে গেছে আর ফজরের আজানটাও ঠিক মতো দিয়েছিল, এই জন্য আপনি এবারের মতো বেঁচে গেলেন। যাই হোক, সকাল হয়ে গেছে, আপনি এখন আপনার বাসায় চলে যান, এখানে আর সময় নষ্ট না করে।